নমস্কার, Cyber Metro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে এই ভিডিওতে স্বাগত জানাই। আবারও চালু হচ্ছে দুয়ারে সরকার ক্যাম্প। আগামী চব্বিশে জানুয়ারি থেকে এই ক্যাম্প শুরু হবে। অফিসিয়ালভাবে এই ক্যাম্পের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশে এবং আপনি দেখতে পাবেন এই নোটিশটা ডাউনলোড করলে যে এখানে আগামী চব্বিশে জানুয়ারি থেকে ফার্স্ট ফেব্রুয়ারি পর্যন্ত এই ক্যাম্প চলবে। অর্থাৎ আপনার এলাকায় বিভিন্ন সময়ে এই ক্যাম্প হবে এবং আপনি আপনার প্রয়োজনে সেই ক্যাম্পে গিয়ে আপনার ফর্ম এই চব্বিশে জানুয়ারি থেকে ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে গিয়ে জমা করে আসতে পারবেন। ফর্ম জমা করার পরে আঠাশে ফেব্রুয়ারির মধ্যে জমা হওয়া সমস্ত ফর্মের কাজ সম্পন্ন করতে হবে, এমনটাই নির্দেশ দেওয়া হয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে। এই নোটিশটাকে একটু স্ক্রল ডাউন করে যদি আপনি নিচের দিকে আসেন, তাহলে আপনি এখানে পেয়ে যাবেন কোন কোন ডিপার্টমেন্টে কোন কোন স্কিমের আন্ডারে আপনি এই সুবিধাগুলো পেতে চলেছেন। এবছর মোট সাঁইত্রিশটা প্রকল্পের ফর্ম ফিল আপ হবে দুয়ারে সরকার ক্যাম্প থেকে এবং ডিপার্টমেন্ট ওয়াইজ স্কিমগুলোর নাম এখানে দিয়ে দেওয়া হয়েছে। প্রথমেই ফুড সাপ্লাইসের তরফ থেকে খাদ্যসাথী এবং তারপরে হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের তরফ থেকে স্বাস্থ্যসাথী এবং ডিসএবিলিটি সার্টিফিকেটের জন্য, ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ারের তরফ থেকে এসটি এসসি সার্টিফিকেট, তপশিলি বন্ধু, মেধাশ্রী। এইরকমভাবে আপনি এখানে পেয়ে যাবেন Human and Child Development and Social Welfare ডিপার্টমেন্টের তরফ থেকে আপনি এখানে কন্যাশ্রী, রূপশ্রী, মানবিক, লক্ষ্মীর ভাণ্ডার, widow pension, old age pension, কৃষক বন্ধু, কেসিসি এগ্রিকালচার এবং এগ্রিকালচার ডিপার্টমেন্টের তরফ থেকে এই ফেসিলিটিগুলো আপনি পাবেন। এই সমস্ত প্রকল্পে আপনি নাম নথিভুক্ত করতে পারবেন। তো এই রকমভাবে মোট সাঁইত্রিশটা প্রকল্পে নাম আপনি এবার দুয়ারে সরকারে তুলতে পারবেন বা আপনি আপনার প্রয়োজনের ফর্ম সেখানে জমা করতে পারবেন। এখানে আপনি আরও একটা নতুন জিনিস দেখতে পাবেন যে রেজিস্ট্রেশন অব উদ্যম পোর্টাল, অর্থাৎ মাইক্রো স্মল অ্যান্ড মিডিয়াম এন্টারপ্রাইজের তরফ থেকে যে উদ্যম রেজিস্ট্রেশন করতে হয়, সেই উদ্যম রেজিস্ট্রেশনটাও আপনি এবছর দুয়ারে সরকার থেকে করতে পারবেন। ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের জন্য আপনি অ্যাপ্লাই এখান থেকেই করতে পারবেন। তো ভবিষ্যৎ ক্রেডিট কার্ড করতে গেলে উদ্যম রেজিস্ট্রেশন করতে হয়। দুটো ফেসিলিটি আপনি একই জায়গা থেকে পেয়ে যাবেন। এবার আপনি যদি জানতে চান যে আপনার এলাকায় দুয়ারে সরকার ক্যাম্প কবে হবে, তার জন্য দুয়ারে সরকারের যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে, এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনি আসবেন। আসার পরে এখানে আপনি ফাইন্ড your camp বলে যে অপশানটা আছে, এই অপশানের উপরে ক্লিক করবেন। এই অপশানের উপর ক্লিক করলে পরবর্তীতে আপনার সামনে এক নতুন পেজ ওপেন হয়ে যাবে। এখানে ফাইন্ড your camp বলে অপশান পেয়ে যাবেন, আপকামিং এবং অল ক্যাম্পস। তো আপনি যদি আপকামিং এই অপশানের উপর ক্লিক করেন, আপনার যে ডিস্ট্রিক্ট আছে, অর্থাৎ যে ডিস্ট্রিক্টে আপনি বসবাস করছেন, আপনার ডিস্ট্রিক্টটাই ড্রপডাউন বক্স থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনি আপনার ব্লক বা মিউনিসিপ্যালিটিটা এই অপশান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনি জিপি বা ওয়ার্ডে যদি বসবাস করেন, আপনার জিপি বা ওয়ার্ডের নামটা এই ড্রপডাউন বক্স থেকে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দিলে আপনি এখানে দেখতে পেয়ে যাবেন যে টোটাল চার্টটা আপনার সামনে দিয়ে দেবে কবে কোথায় দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে। আপনি এখানে দেখতে পাবেন জিপি এবং ব্লকের নাম, তারপরে আপনি ভেন্যু দেখতে পাবেন এবং date of camp for application submission, অর্থাৎ আপনি কত তারিখে অ্যাপ্লিকেশন জমা করতে পারবেন সেই ডেটটাও আপনাকে এখানে দিয়ে দেবে। তো এইভাবে খুব সহজেই আপনি বাড়িতে বসেই আপনার মোবাইলের সাহায্যেই চেক করে নিতে পারবেন যে আপনার এলাকায় দুয়ারে সরকার ক্যাম্প কবে হচ্ছে, কোথায় হচ্ছে। এই পেজটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, আপনি সেখান থেকে ডাইরেক্ট এই পেজে পৌঁছে যেতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিওর একটা টপিক। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। খুব শীঘ্রই আবার একটা নতুন আপডেট নিয়ে হাজির হব। ততক্ষণের জন্য গুড বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।